কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশ জুড়ে চলছে ব্যাপক অস্থিরতা। ছাত্রদের বৈষম্যবিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এরই মধ্যে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। চলমান আন্দোলন একাত্মতা পোষণ করেছে নানা শ্রেণীর পেশার মানুষ। বাদ যায়নি ক্রীড়া অঙ্গনও। অনেক তারকা ক্রিকেটাররাই হত্যাকাণ্ডের বিরুদ্ধে সরব হয়েছেন, রক্তপাত বন্ধের আহ্বান জানিয়েছেন কেউ কেউ। তবে চলমান এই আন্দোলন নিয়ে নীরব আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও নড়াইল ২ নং আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মর্তুজা। তার এমন নীরবতা মেনে নিতে পারেনি ভক্ত সমর্থকরা। এতদিন সোশ্যাল মিডিয়া পর্যন্ত সমালোচনা সীমিত থাকলেও এবার সেটির বিস্ফোরণ ঘটল। চরম ট্রলের শিকার হচ্ছেন নড়াইল এক্সপ্রেস। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা অধিনায়ক কে? প্রশ্নটা উঠলে এখন এক বাক্যে বেশিরভাগ মানুষের মুখে ঘুরে ফিরে আসে মাশরাফির নাম। দেশের ক্রিকেটের এই কিংবদন্তি খেলোয়াড় হিসেবে যতটা না মানুষের মনে জায়গা করে রেখেছেন, তার চেয়েও অনেক বেশি অধিনায়ক হিসেবে। দীর্ঘ কেরিয়ারের ছুটে বারবার দমিয়ে দিতে চাইলেও কাবু করতে পারেনি। চোয়ালবদ্ধ প্রতিজ্ঞা নিয়ে প্রতিবারে মাঠে ফিরেছেন নড়াইল এক্সপ্রেস। এমন লড়াকু খেলোয়াড় এতদিন ছিলেন সবার হৃদয়ে। সোশ্যাল মাধ্যম থেকে অলিগলির চুনসুটকির দেওয়াল প্রিয় খেলোয়াড়ের প্রতি ভালোবাসা নিবেদনে যেন কোনো কমতি ছিল না। ভক্তরা এবার দেওয়ালে আঁকা মাশরাফির ছবি পাল্টে জোকার বানিয়ে ছাড়ছেন, আর সেই ছবিতেই নিক্ষেপ করছেন জুতা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এই ভিডিওতে দেখা যায়, দেওয়ালে আঁকা মাশরাফির ছবিটি নতুন করে এঁকে জোকারের রূপ দেওয়া হয়েছে। আগের ছবির পাশের লেখা, দুই পাশের লেখা "ওহ ক্যাপ্টেন, my captain" মুছে ফেলা হয়েছে। এছাড়া দেখা যায় কয়েকজন একসঙ্গে মাশরাফির ছবিতে জুতা ছুঁড়ে মারছেন। ভিডিওর ক্যাপশনে লিখিত, "আপনি আমাদের অধিনায়ক নন।"